নাম ইব্রাহিম খলিল ইমন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজ শাখা ছাত্রদলের সদস্য সচিব।
না না বস, ওই যে বাবা মারা যাওয়ার পরে আর করে নেই, ভাল লাগতেছিল বলে সবার।
আসলে এখানে যে একটা বধ্যভূমি আছে আমরা ছোটকাল থেকে জানি। আপনারা জানেন যে কুমিল্লা লাকসামের মধ্যে যে ১৯৭১ সালের যে যুদ্ধ হয়েছে, ওই যুদ্ধের যে প্রেক্ষাপট, যে ঝনঝনানিটা কিন্তু লাকসামে বয়ে গেছে।
জনি ভাই তো রাখছে। আচ্ছা,
লাকসামে বিভিন্ন স্পটে আসলে আপনার যে বাংকার, আমরা বিভিন্ন তাকাইলে দেখা যায় আমাদের একটা ম্যাপ আছে, ওই ম্যাপ অনুসারে আমরা কিন্তু বাংকার দেখতে পাই। বিভিন্ন স্পটে আমরা বাংকার দেখতে পাই। এই বাংকারগুলি তৈরি করা হয়েছে কিন্তু যুদ্ধ করার জন্য।
কয়টার দিকে?
তার মানে এতে বোঝা যায় যে লাকসামের মধ্যে যে যুদ্ধের যে ঝনঝনানিটা, এটা লাকসামের উপর দিয়ে বয়ে গেছে।
রনি ভাই আছে? জি দিব, অবশ্যই রনি ভাই আছে কথা বলেন।
এবং এই যে এখানে বধ্যভূমিটা আছে, এই বধ্যভূমিটা আসলে আমরা দেখতেছি অনেক আগ থেকে, এখন এটা আসলে একটা খারাপ স্পট হিসাবে পরিচিতি লাভ করেছে লাকসামের মধ্যে। বিগত দিনে যে স্বৈরা শাসকরা ছিল, যে ফ্যাসিস্ট হাসিনা ছিল, তারা এটার দিকে কোনো খেয়ালই দেয় নাই। লাকসামের মধ্যে আমাদের অনেক স্মৃতি আছে। লাকসাম নবাব ফয়জুন্নেসা চৌধুরী রানীর একটা স্মৃতি আছে।